মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের দীঘার জগন্নাথ মন্দির, আর সেই জগন্নাথ মন্দিরই এবছর দুর্গাপুর শঙ্করপুর সার্বজনীন দুর্গোৎসবের পুজোর থিম। এবছর তাদের পুজো 26তম বর্ষে পদার্পণ করল। পুজোর থিমের লড়াইয়ে প্রতিযোগিতায় বেশ কয়েকটি বছর ধরেই শহরবাসীকে বিশেষ চমক উপহার দিয়ে আসছেন এই পুজো কমিটি। দীঘার জগন্নাথ মন্দিরের আদলে মণ্ডপ তৈরি করে ইতিমধ্যেই অভিনবত্বের নজির গড়েছে শঙ্করপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি। দুর্গাপুরের অন্যতম ঐতিহ্যবাহী ও বিগ বাজেটের পুজোগুলির মধ্যে প্রতি বছরই নজর কাড়ে শহরবাসীর। শুধুমাত্র শহর নয়, পার্শ্ববর্তী জেলাগুলি থেকেও এই পুজো দেখতে দর্শনার্থীদের ঢল নামে। দীঘার জগন্নাথ মন্দির হুবহু যেন উঠে এসেছে শহর দুর্গাপুরের ক্যানভাসে। দীর্ঘ 24 বছর ধরে সাধারণভাবে পুজো হতো এই এলাকায়। আগের বছর রজত জয়ন্তী বর্ষ উদযাপনে থিমের পুজোর প্রচলন শুরু হয়, আর সেই অভিনব সাফল্যে শহরবাসীর নজর কাড়া উন্মাদনা দেখে এবারও শহরবাসীকে দীঘার জগন্নাথ মন্দির উপহার শঙ্করপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।